মা, তোমার ছেলে নাকি বিয়ে করে নতুন বউ এনেছে? ওই দেখ বসে আছে, যা গিয়ে দেখ। ওটা? ও আচ্ছা, যাই তাহলে তো আমি। আর বলিস না মনা, বাপের বাড়ি থেকে ন্যাড়া করে পাঠিয়েছে।
আমার মা বাবা বেঁচে নেই, মামার বাড়িতে মানুষ। মামা যা পেরেছে আমাকে তাই দিয়েছে, আমি সেগুলোই এনেছি।
আমার কত স্বপ্ন ছিল আমার ছেলেটাকে বড় বাড়ি বিয়ে দেবো, ঘরের জিনিসপত্র ভরিয়ে দেবে, নিয়ে আইসে একটা ভিখারি বাড়িতে মেয়ে তুলে।
আর কি করবেন মা, আপনার ছেলের যদি ভিখারি বাড়ির মেয়েকেই পছন্দ হয় তাতে আপনার তো কিছু করার নেই মা। এখন আমাকেই মানিয়ে গুছিয়ে নিতে হবে আপনাকে।
দেখি দেখি দেখি, তোমার গলায় ওইটা কিসের চেন? সোনা নাকি ইমিটেশন?
এই হারটা এটা শোনাচ্ছেন, মামা বিয়ের জন্য বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, বড় পাতলা চেন, একদম প্যান প্যান করছে। বলি সংসারের সব কাজকর্ম করতে পারো তো?
হ্যাঁ পারি।
বাপের বাড়িতে সব কাজকর্ম ঠিকঠাক শিখেছো তো? দেখ তো মনা, ওর বাপের বাড়িতে কি কি জিনিস পাঠিয়েছে। দেখি দেখি তোমার বাপের বাড়িতে কি কি শাড়ি পাঠিয়েছে দেখি।
এই নাও, এই ব্যাগের মধ্যে সব শাড়ি আছে, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা নাও।
ব্যাগটা খুব ভারী। হ্যাঁ, এ তো সুতির শাড়ি, একদম ব্যান ব্যান করছে। আমাদের বাড়ির কাজের লোকরাও এইসব শাড়ি পরে না। মা, তুমি পরবে? আমি এই শাড়ি পরি না।
শোনো, তুমি হয়তো বড়লোক বাড়ির বউ হতে পারো, আমার মামা তো আর বড়লোক নয়। আমার মামার যেমন সামর্থ্য তেমন পাঠিয়েছে, আর সেটাতেই আমি খুশি।
ওয়াও, এই শাড়িটা তো খুব সুন্দর, আমার গায়েও বেশ ভালো লাগছে দেখতে, খুব মানিয়েছে। যাক, তাহলে এটা পরেই আমার বন্ধুর বউ ভাতে যাব। এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে যাচ্ছি।
দাঁড়াও, শাড়িটা রেখে যাও,
শুনলে না, ও ওইটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে।
নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ির বউ ভিখারি বাড়ির মেয়ে শাড়ি ধরে টানাটানি করছে কেন?
দেখলে তো মা, তোমার বৌমা কেমন আমার হাত থেকে শাড়িটা টেনে নিয়ে নিল। সেই কি রে, নতুন বউয়ের মুখে একই চোপা, তুমি আমার মেয়ের হাত থেকে শাড়িটা নিয়ে নিলে কেন? দাও ওকে দাও। থাক, লাগবে না ওর শাড়ি, আমি চলে যাচ্ছি।
শোনো, যাবার আগে যেসব শাড়ি নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে গেছো সেগুলো গুছিয়ে রেখে তারপরে যাবে।
কে? মা, তোমার বাড়ি আমি আর কোনোদিন আসবো না, এই এক্ষুনি আমি চলে যাচ্ছি।